আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, মানপত্রের ক্লাসে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আমরা আজকের এই পর্বে মানপত্র লেখার নিয়ম, মানপত্রের বেসিক এবং মানপত্র কিভাবে আমরা লিখলে একটা ভালো নাম্বার আমরা পরীক্ষায় পেতে পারি সেই সম্পর্কে আজকে আলোচনা আমরা করব। তো মানপত্র কিন্তু অন্যান্য যে চিঠিপত্রগুলো রয়েছে সেগুলোর তুলনায় হচ্ছে কিছুটা কঠিন। মানপত্র আমরা সাধারণত হচ্ছে লিখতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না, একটু যেহেতু কঠিন ভাষায় লিখতে হয় সেক্ষেত্রে আমরা একটু অ্যাভয়েড করার ট্রাই করি। তো খুব সহজ পদ্ধতিতে কি কি বেসিকগুলো বা কি কি নিয়মগুলো হচ্ছে আমরা একটু মাথায় রাখলে আমরা সুন্দর করে একটা মানপত্র প্রেজেন্ট করতে পারবো সেই বিষয়ে কিন্তু আমরা প্রথমে হচ্ছে আলোচনা করবো এবং তার আলোকে আমরা দুইটা নমুনা নিয়ে দেখব যে বেসিকগুলো যে আমরা আলোচনা করেছি তার সাথে কি কি মিল আছে এবং কিভাবে হচ্ছে আমরা মানপত্র একটা সুন্দরভাবে খাতায় লিখে একটা ভালো মার্ক পেতে পারি। তো চলো আমরা একদম প্রথমে মানপত্র কেন লেখা হয় বা মানপত্র লেখার মেইন উদ্দেশ্যটা কি, মানপত্র হচ্ছে কি কি উদ্দেশ্যে হচ্ছে লেখা হচ্ছে সেই বিষয়ে হচ্ছে আমরা একটা আলোচনা করব। আচ্ছা, আনুষ্ঠানিকভাবে কোনো ব্যক্তি বা সমষ্টিকে বরণ, বিদায় সংবর্ধনা, বিদায় অথবা সংবর্ধনা বা অভিনন্দন জানানোর জন্য যে সম্মান বা শ্রদ্ধা ভাজন সূচক পত্র রচনা করা হয় তাই হচ্ছে মানপত্র। অর্থাৎ মানপত্র লেখার মূল উদ্দেশ্যই হচ্ছে একজন ব্যক্তিকে বা ব্যক্তির সমষ্টিকে, মানে হচ্ছে একাধিক ব্যক্তিকে বা কোনো একটা গোষ্ঠীকে যদি আমরা হচ্ছে কোনো অনুষ্ঠানের জন্য বরণ করতে চাই, অথবা যদি আমরা তাদেরকে বিদায় জানাতে চাই, অথবা যদি কোনো সংগঠন অনুষ্ঠানে তাদেরকে হচ্ছে আহ্বান করতে চাই এবং তাদেরকে অভিনন্দন জানাতে চাই তাদের কোনো কার্যক্রমের জন্য, সেক্ষেত্রে তাদেরকে সম্মানসূচক এবং হচ্ছে তোমার শ্রদ্ধা ভরে স্মরণ করে হচ্ছে তাদেরকে কিভাবে আমরা হচ্ছে মানে হচ্ছে আমন্ত্রণপত্র জানাতে পারি সেটার একটা পত্র হচ্ছে আমাদের মেইনলি মানপত্র। মানপত্র লেখার নিয়মগুলোতে আমরা এখন আসি। মানপত্রের বিষয়বস্তু অনুযায়ী শিরোনাম দিতে হবে, অর্থাৎ সর্বপ্রথম শুরু করতে হবে কি বিষয়ে হচ্ছে আমরা মানপত্রটা লিখতে চাচ্ছি তার উপরে। অর্থাৎ মানপত্রের বিষয়বস্তু কি হতে পারে, অভিনন্দন জানানোর জন্য একটা মানপত্র হতে পারে, তাদের হচ্ছে কোনো বিষয় সম্পর্কিত, তাদের হচ্ছে কেউ একজন বিদায় নিয়ে যাচ্ছে, সে বিদায় নিয়ে চলে যাওয়ার জন্য তার যে হচ্ছে এত গত বছরগুলোতে তার যে হচ্ছে পারফরমেন্স বা তার যে হচ্ছে তোমার কার্যকলাপ যা ছিল, তার যে অবদান ছিল প্রতিষ্ঠান বা সে যে কোনো সংগঠন যে কারণেই হোক না, মানে যেই জায়গাতেই হোক না কেন, সেই বিষয় সম্পর্কে তাকে হচ্ছে শ্রদ্ধা জানানোর জন্য বা তাকে সম্মান প্রদর্শন করার জন্য যেই হচ্ছে কথাবার্তা, সেই আলোকে, বিষয়ের আলোকে হচ্ছে একটা বিষয়বস্তু দিয়ে আমাদের প্রথমত শিরোনাম দিয়ে শুরু করতে হবে। এরপর আসে হচ্ছে তোমার মানপত্র কয়েকটি প্যারায় ভাগ করে লিখতে হয়, অর্থাৎ একদম এক নাগারে অনুচ্ছেদের মতো মানপত্র লেখা যায় না, কিছুটা প্যারা দিয়ে দিয়ে ভাগ করে ভাগ করে হচ্ছে আমাদের মানপত্রটা লিখতে হয়। প্রতিটি প্যারার শুরুতে সংবোধেয় ব্যক্তির, মানে যাকে আমরা সংবর্ধনা দিতে চাচ্ছি বা যার উদ্দেশ্যে আমরা মানপত্রটা পাঠ করবো আর কি, সংবোধেয় ব্যক্তির গুণাবলীর সাথে সঙ্গতিপূর্ণ, মানে হচ্ছে তার সাথে হচ্ছে যুক্তিযুক্ত বা তার সাথে রিলেটেড এরকম বিভিন্ন সম্ভাষণ শব্দ, যেমন কি কি হতে পারে, মাননীয় হতে পারে, বরেণ্য অতিথি হতে পারে, অগ্রজবৃন্দ ইত্যাদি উল্লেখ করতে হবে। অর্থাৎ যাকে আমরা সংবর্ধনা দিতে চাচ্ছি অথবা যার উদ্দেশ্যে হচ্ছে মানপত্রটা আমরা হচ্ছে লিখছি, তাকে উদ্দেশ্য করে তাকে সম্বোধন জানানোর জন্য যে সকল সম্ভাষণ শব্দ আমরা ব্যবহার করতে পারি সে সকল সম্ভাষণ শব্দ দিয়ে হচ্ছে আমরা এই প্যারাগুলো শুরুতে হচ্ছে মানে লিখব, ঠিক আছে। এরপর আসা হচ্ছে প্রতিটি প্যারায় সংবোধেয় ব্যক্তির কর্মকীর্তি, গুণাবলী, কি কি? কর্মকীর্তি, গুণাবলী ও অবদানসমূহ সম্মান ও কৃতজ্ঞতার সহিত উল্লেখ করতে হবে। অর্থাৎ এটা কেন লেখা হচ্ছে, লেখার মূল উদ্দেশ্যই কিন্তু হচ্ছে প্রতিটি মানে সংবধে যে ব্যক্তি আছেন, যাকে আমরা হচ্ছে মানপত্র লেখার যে উদ্দেশ্যে যাকে হচ্ছে আমরা সিলেক্ট করেছি, তার কর্মকীর্তি, অর্থাৎ এতদিন যে কর্মকাণ্ড তিনি করেছেন বা এতদিন যে কাজকর্ম তিনি করেছেন, যে অবদান রেখেছেন এই প্রতিষ্ঠান বা সংস্থার প্রতি, সেই ক্ষেত্রে তার হচ্ছে কার্যকলাপ, তার বিভিন্ন ধরনের চারিত্রিক গুণাবলী এবং তার অবদানসমূহ এই প্যারাগুলোতে উল্লেখ করতে হবে, যে কারণে তাকে মেইনলি সংবর্ধনা দেওয়া বা তাকে হচ্ছে বিদায় সংবর্ধনা দেওয়া বা তাকে অভিনন্দন জানানো বা শুভেচ্ছা জানানো। মানপত্রের ভাষা হতে হবে অবশ্যই মার্জিত, শুদ্ধ, সুশৃঙ্খল শব্দচয়ন বিশিষ্ট। অর্থাৎ খুবই মার্জিত ভাষায় হচ্ছে মানপত্রটা লিখতে হবে এবং হচ্ছে খুবই শুদ্ধ ভাষা থাকতে হবে। সেখানে সাধু ভাষা এবং চলিত ভাষার মিশ্রণ একেবারেই বর্জনীয়, কখনোই এটা করা যাবে না। অবশ্যই হচ্ছে চলিত ভাষায় লিখতে হবে, সাধু ভাষার এখানে কোনো ব্যবহার থাকবে না। এবং সুশৃঙ্খল শব্দচয়ন বিশিষ্ট, মানে হচ্ছে খুব সুন্দর শব্দ ব্যবহার করে আমাদের সব বাক্যগুলোকে সাজাতে হবে, ঠিক আছে। এবং সর্বশেষ নিয়ম হচ্ছে, সর্বশেষ আমরা কি করব, তারিখ দিয়ে এবং প্রেরকের নাম পরিচয় উল্লেখ করতে হবে। অর্থাৎ সর্বশেষ হচ্ছে আমরা তারিখ দিয়ে শেষ করব এবং যে হচ্ছে পত্রটা পাঠ করবে, অর্থাৎ যে হচ্ছে প্রেরক, তার হচ্ছে নাম পরিচয় দিয়ে আমরা হচ্ছে সমাপ্তি ঘোষণা করব। এই হচ্ছে আমাদের টোটাল বেসিক বা হচ্ছে বেসিক রুলসগুলো কী কী সেগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। এবার আমরা হচ্ছে একটা নমুনা দেখলে ভালো করে বুঝতে পারবো যে কোন কোন জায়গায় আমরা কি কি হচ্ছে আমাদের কি বলে নিয়মগুলো হচ্ছে আমরা লিখেছি বা নিয়মগুলোর সাথে আমাদের কতটুকু মিল আছে। তো আমাদের প্রথম যে ইয়াটি আছে, মানপত্রটি আছে, সেটির মধ্যে আমাদের বিষয়বস্তু হচ্ছে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে মানপত্র। অর্থাৎ হচ্ছে যারা এসএসসি পরীক্ষা দিবে সেই এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান হবে। সেই বিদায় অনুষ্ঠানে হচ্ছে তাদের উদ্দেশ্যে এক ধরনের হচ্ছে মানপত্র পাঠ করা হবে যে তারা হচ্ছে আমাদের স্কুলের মধ্যে এতদিন ধরে যে ছিল, সেক্ষেত্রে তাদেরকে হচ্ছে ভবিষ্যতের জন্য বা হচ্ছে তাদের পরীক্ষার জন্য হচ্ছে শুভেচ্ছা জানানো এবং তাদের হচ্ছে তাদের জন্য দোয়া করা এবং তাদের যে অবদান ছিল এই স্কুলের ক্ষেত্রে তাদের হচ্ছে সাফল্য ধরে রাখার জন্য, মানে রেজাল্টের যে সাফল্যটা সেটা ধরে রাখার জন্য তাদের অবদান কী কী ছিল সেগুলো নিয়ে আমাদের এখানে আলোচনা হবে। কীরকম আলোচনা হবে দেখো, সর্বপ্রথম আমরা যে নিয়ম দিয়েছিলাম সেখানে বলেছিলাম হচ্ছে বিষয়ের সাথে সংশ্লিষ্ট একটা শিরোনাম থাকবে। সো শিরোনামে তারা কি দিয়েছে, কামরুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় 2022 সালে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে মানপত্র। অর্থাৎ স্কুলের নাম হচ্ছে কামরুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, যারা 2022 সালের পরীক্ষার্থী তাদের বিদায় অনুষ্ঠান উপলক্ষে একটা মানপত্র হচ্ছে আমরা এখন পেশ করব। সর্বপ্রথম হে বিদায়ী অভ্যাগত বৃন্দ, অর্থাৎ হচ্ছে যারা বিদায় নিয়ে চলে যাচ্ছে তাদেরকে হচ্ছে হে বিদায় অভ্যাগত বৃন্দ শব্দটির মাধ্যমে হচ্ছে সম্বোধন করা হয়েছে, ঠিক আছে। এরপরে কি বলছে, আজকের এই বিদায় অনুষ্ঠানে তোমাদের বিদায় দিতে এসে মন ভরে উঠেছে স্মৃতির সুধায়। অর্থাৎ খুবই হচ্ছে মার্জিত শব্দ আমরা বলেছি এবং শুদ্ধ ভাষা এবং হচ্ছে খুবই চমৎকার শব্দ চয়নের মাধ্যমে কিন্তু বাক্যগুলো হচ্ছে আমাদের গঠন করতে হবে। তো মন ভরে উঠছে স্মৃতির সুধা, অর্থাৎ স্মৃতির হচ্ছে ভাণ্ডারে বা তোমাদের সাথে যে এত বছরের বা এতদিনের যে হচ্ছে একটা সুসম্পর্ক ছিল সেই সুসম্পর্কের সাথে অবশ্যই অনেক অগাধ স্মৃতি হচ্ছে আমাদের সাথে জড়িত। তো সেই স্মৃতিগুলো হচ্ছে আমরা এখন রোমন্থন করছি।
একসাথে কাটানো ক্লাসের দিনগুলো, খেলার মাঠের হাসি আনন্দ, পরীক্ষা প্রস্তুতির ব্যস্ততা, সব কিছুই আজ মনে পড়ে যাচ্ছে। অর্থাৎ তোমাদের সাথে কাটানো এই দিনগুলো, এই স্কুলের মাঠে তোমরা খেলাধুলা করতে সেই হাসি আনন্দের দিনগুলো, পরীক্ষার সময় যে ব্যস্ততার দিনগুলো, সব কিছুই আজকে এই শেষ বেলায় এসে মনে হচ্ছে সব কিছু একসাথে রিমাইন্ড হচ্ছে আমাদের। বিদ্যালয়ের প্রতিটি কোণ তোমাদের পদচিহ্নে ভরপুর হয়ে আছে, অর্থাৎ প্রত্যেকটা কোনায় কোনায় তোমরা তোমাদের যে পদধূলি দিয়েছিলে বা তোমরা যে এখানে হচ্ছে ঘোরাঘুরি করতে বা তোমরা সবসময় এরকম বিরাজ করতে, সেই ভাবটা বা সেই হচ্ছে অনুভূতিটা মনে হয় এখনো হচ্ছে তাজা হয়ে উঠছে বা এখনো রয়ে গেছে। এরপর আমাদের কি বলেছে, হে জ্ঞানের অন্বেষণকারী, অর্থাৎ তোমরা যারা জ্ঞান আহরণ করতে আমাদের এই বিদ্যালয়ে এতদিন পড়াশোনা করেছো বা হচ্ছে আমাদের এই বিদ্যালয়ের সঙ্গী ছিলে, তাদেরকে বলছে জ্ঞানের অন্বেষণকারী। জ্ঞান খুঁজতে যারা তোমরা এতদিন আমাদের সাথে সহযোগিতা করেছো বা আমাদের সাথে ছিলে, তোমাদের সততা, পরিশ্রম ও সৌহার্দ্য এই প্রতিষ্ঠানের গৌরব বৃদ্ধি করেছে। অর্থাৎ বলছে যে তোমরা যে সততার সাথে এতদিন আমাদের স্কুলের হচ্ছে গৌরব ধরে রেখেছো বা আমাদের স্কুলকে হচ্ছে এতদিন পর্যন্ত যে এত সাফল্যের শিখরে নিয়ে যাওয়ার জন্য যে অক্লান্ত পরিশ্রম করেছো, সেই সততা, সেই পরিশ্রম এবং সৌহার্দ্য এই প্রতিষ্ঠানের গৌরব বৃদ্ধি করেছে। তোমাদের অনেক অবদান আছে আমাদের স্কুলের গৌরব ধরে রাখার জন্য। জীবনের প্রতিটি মুহূর্তে যেন এই গুণাবলীগুলো তোমাদের পথ প্রদর্শক হয়, অর্থাৎ প্রত্যেকটা মুহূর্তে যেন তোমাদের পথ প্রদর্শক হিসেবে এই হচ্ছে মুহূর্তগুলো কাজ করে। বিদ্যালয়ের প্রিয় প্রাঙ্গণ ছেড়ে তোমরা নতুন পথে পা বাড়াচ্ছ, অর্থাৎ তোমরা হচ্ছে স্কুল ছেড়ে এখন হয়তো কলেজের সামনে মুখোমুখি হবে বা কলেজের হচ্ছে পথে পা বাড়াবে, আরও হচ্ছে উচ্চশিক্ষার ক্ষেত্রে পা বাড়াবে, তবু এখানে কাটানো দিনগুলো চিরকাল তো আমাদের মনে থাকবে। অর্থাৎ তোমরা আমাদের সাথে যে এতদিন ছিলে, আমাদের যে এতদিনের হচ্ছে যাত্রী ছিলে, আমাদের সাথে সহযোগী ছিলে তোমরা যারা এতদিনের, বা আমাদের হচ্ছে সাথী তোমরা যারা এতদিন ছিলে, তাদেরকে আমরা সারা জীবন মনে রাখবো। এই স্কুলের প্রতিটা হচ্ছে কি বলে বেঞ্চ, প্রতিটা রুম, সকল কিছুই তোমাদের স্মরণ করবে সবসময়। হে আলোচিত ভবিষ্যতের পথিক, অর্থাৎ ভবিষ্যতে যারা তোমরা পথিক হিসেবে আমাদের স্কুল থেকে পদার্পণ করে সামনের দিকে এগোচ্ছ, আগামী দিনে তোমরা দেশের শ্রেষ্ঠ নাগরিক হয়ে ওঠো, এটাই আমাদের প্রত্যাশা। দায়িত্ব, শৃঙ্খলা ও মানবিকতার আলোয় আলোকিত হয়ে দেশকে উন্নতির পথে এগিয়ে নাও। অর্থাৎ তোমাদের জন্য শুভকামনা জানানো হচ্ছে, যারা হচ্ছে সামনের দিকে আরো ভালো কোনো পর্যায়ে যাতে তোমরা যেতে পারো সেই জন্য তাদেরকে হচ্ছে দোয়া করা হচ্ছে এবং তাদেরকে শুভকামনা জানানো হচ্ছে। তোমাদের জীবন হোক সুখ, শান্তি ও সমৃদ্ধিময়। তোমাদের আগামীর পথ চলা হোক সাফল্যমণ্ডিত, জীবনের প্রতিটি স্বপ্ন হোক বাস্তবায়িত, এই শুভকামনা জানাই। অর্থাৎ যার যে স্বপ্নে তোমরা যার মানে হচ্ছে স্বপ্নের দেখছো, যেই স্বপ্ন হচ্ছে তোমরা বাস্তবে রূপান্তর করার জন্য যারা হচ্ছে স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজের দিকে হচ্ছে এগোচ্ছ, তাদের প্রত্যেকের স্বপ্নই যাতে সত্যি হয়, তোমরা যাতে তোমাদের কাঙ্ক্ষিত শিখরে পৌঁছতে পারো এবং তোমাদের হচ্ছে ভবিষ্যৎ যাতে সাফল্যমণ্ডিত হয়, সেই দোয়া ব্যক্ত করে আমরা হচ্ছে মানপত্র শেষ করলাম এখানে। এরপরে কি তারিখ হচ্ছে 23শে জানুয়ারি 2022 সাল এবং লাস্টে দিয়ে হচ্ছে যারা তাদের উদ্দেশ্যে মানপত্রটা পাঠ করলো তারা হচ্ছে তোমাদের প্রীতিধন্য অনুজবৃন্দ কামরুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। অনুজবৃন্দ মানে জুনিয়র, যারা হচ্ছে তোমাদের মানে যারা হচ্ছে এসএসসি পরীক্ষার্থী তাদেরকে তো বিদায় দেওয়া হচ্ছে। এবং কারা বিদায় দিচ্ছে? ওই স্কুলে যারা এখনো অধ্যয়নরত আছে, যারা হচ্ছে জুনিয়র স্টুডেন্ট বা যারা হচ্ছে তাদের থেকে হচ্ছে ছোট ক্লাসে পড়ছে, তারাই হচ্ছে বড়দের উদ্দেশ্যে, বড় ভাই বোনদের উদ্দেশ্যে এই মানপত্রটা কিন্তু পাঠ করলো। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ মানপত্রটা, সুন্দর একটা নমুনা দেওয়া আছে। আমরা আরো একটা মানপত্র নিয়ে আলোচনা করব। আচ্ছা, 2 নাম্বার যে মানপত্রটি আছে যে খ্যাতিমান কবি বা সাহিত্যিক আগমন উপলক্ষে অভিনন্দন পত্র। অর্থাৎ কোনো একজন খ্যাতিমান ব্যক্তিত্ব হচ্ছে আমাদের কোনো একজন বিদ্যালয় হচ্ছে আসবেন হয়তো কোনো অতিথি হয়ে, তো তার উদ্দেশ্যে একটা মানপত্র হচ্ছে আমরা এখন পেশ করব। রাজশাহী সরকারি উচ্চ বিদ্যালয় নন্দিত কথা সাহিত্যিক জনাব মোহাম্মদ আমিনের আগমনে, অর্থাৎ তার উদ্দেশ্য হচ্ছে আমরা এখন একটা মানপত্র লিখেছি ব্যক্তিটিকে, ব্যক্তি হচ্ছে জনাব মোহাম্মদ আমিন এবং তিনি হচ্ছে রাজশাহী উচ্চ বিদ্যালয়ে একজন মানে বিদ্যালয়ে এসেছে একজন তার পরিচয় হচ্ছে তিনি একজন নন্দিত কথা সাহিত্যিক। আচ্ছা, এখানে প্রথমে সর্বপ্রথম দেখো শিরোনামের মতো, শিরোনামের ঠিক নিচে হচ্ছে একটা শব্দ আছে শ্রদ্ধার্ঘ, অর্থাৎ তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করে তাকে সম্মানসূচকভাবে একটা শব্দ ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে তোমার ইয়া না কি বলে বাধ্যতামূলক না দেওয়া, এটা তুমি চাইলেও দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, এটা একটা অপশনাল, দিলে ভালো আর না দিলে সমস্যা নেই। হে প্রিয় অতিথি, আপনার আগমন আমাদের বিদ্যালয়ের জন্য গৌরবের বিষয়, অর্থাৎ আপনি যে আমাদের বিদ্যালয়ে এসেছেন সেটা আমাদের জন্য অনেক গৌরবের একটা ব্যাপার। আপনার সাহিত্যকর্ম আমাদের হৃদয় চিরস্থায়ী ছাপ ফেলেছে, অর্থাৎ আপনি যে আমাদের এত ভালো ভালো হচ্ছে সাহিত্যকর্ম বা এত ভালো ভালো হচ্ছে সংস্কৃতির ক্ষেত্রে বা হচ্ছে সাহিত্যের ক্ষেত্রে এত অবদান রেখেছেন, সেই সকল জিনিসগুলো, সেই সকল হচ্ছে বইগুলো, সে সকল কবিতাগুলো, সে সকল উপন্যাসগুলো আমাদের হৃদয় স্থান করে নিয়েছে। আপনার সৃজনশীলতা ও সাহসী চিন্তার জাগরণ ঘটাবেন এই আশায় আমরা আপনার আগমনে স্বাগত জানাই। অর্থাৎ আপনি আপনার সৃজনশীলতা দিয়ে এবং সাহসী চিন্তা জাগরণের ঘটাবেন এই আশায় আমরা হচ্ছে আপনাকে স্বাগত জানাচ্ছি। এরপরে কি বলছে? হে প্রিয় কথা সাহিত্যিক, বাংলাদেশের সাহিত্য জগতে আপনার অবদান অবিস্মরণীয়, মানে সবসময় আপনাকে স্মরণ করা হবে। যদি আপনি হয়তো থাকে না যেরকম হচ্ছে খুব সহজ যদি একটা উদাহরণ দিই আমরা হচ্ছে নন্দিত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ, সে মৃত্যুর পরও কিন্তু এখনও সমানতালে কিন্তু তার বইগুলো প্রতি বছর বইমেলায় বলো বা বিভিন্ন বইয়ের দোকানে গেলো কিন্তু গণহারে কিন্তু বিক্রি হচ্ছে। সে কিন্তু মৃত্যুর পরে কিন্তু অনেকটা বছর বা অনেকটা সময় কিন্তু চলে গিয়েছে। তো সেইভাবেই কিন্তু যারা হচ্ছে আমাদের সমাজে, আমাদের দেশে বা পৃথিবীতে যে সকল বরেণ্য ব্যক্তি রয়েছেন তারা কিন্তু মৃত্যুর পরেও কিন্তু অবিস্মরণীয় হয়ে থাকে, তাদেরকে আসলে ভোলার নয় এবং স্মৃতির পাতায় তাদের নাম কিন্তু একদম স্বর্ণাক্ষরে লিখিত থাকে। আপনার রচনায় রয়েছে গভীর মানবতা এবং সামাজিক বাস্তবতার প্রকাশ। আপনি আমাদের শিক্ষার্থীদের কাছে একজন অনুপ্রেরণার উৎস, অর্থাৎ আপনি হচ্ছে আমাদের জীবনে হচ্ছে অনুপ্রেরণা যোগানোর একজন মাধ্যম হিসেবে কাজ করছেন। কারণ এরকম হতেই পারে আপনার লেখনী পড়ে বা আপনার কর্মকাণ্ডে হচ্ছে উৎসাহিত হয়ে আরও হয়তো ভবিষ্যতে আরও ভালো ভালো কোনো কথা সাহিত্যিকের জন্ম ভবিষ্যতে হলো।
যারা আপনার লেখা পড়ে উদ্বুদ্ধ হয়েছে এই লেখার জগতে আসার জন্য। আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের সম্মানিত করার জন্য আমরা কৃতজ্ঞ। আচ্ছা, এরপরে কি বলছে? ভবিষ্যতে হে ভবিষ্যতে পথপ্রদর্শক, অর্থাৎ আপনি যে পথে পথ চলার জন্য যে পথ আমাদের হচ্ছে দেখিয়ে দিবেন, সেটাই কিন্তু হচ্ছে আমাদের বর্তমান প্রজন্ম বা হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু সেই পথেই হাঁটবে। আপনার লেখনী আমাদের শিক্ষার্থীদের চিন্তা ও ভাবনাকে সমৃদ্ধ করবে, অর্থাৎ আপনি যেভাবে চিন্তা করেন, যেভাবে চিন্তা করে হচ্ছে আপনার বইগুলো হচ্ছে উপস্থাপন করেন বা যেভাবে ভেবে ভাবেন, আপনার বিভিন্ন ধরনের বক্তব্য বা আপনি যে কথাগুলো আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবেন সেটা কিন্তু আমাদের শিক্ষার্থীদের জন্য অনেক উপকারে আসবে। আপনার আগমন আমাদের বিদ্যালয়ের নতুন আলোয় আলোকিত করবে, অর্থাৎ আপনার আলোয় আলোকিত হবে আমাদের এই ভবিষ্যৎ প্রজন্ম। আমরা আপনার দীর্ঘায়ু ও সাফল্য কামনা করি এবং আশা করি আপনার সাহিত্যকর্ম চিরদিন উজ্জ্বল হয়ে থাকবে এবং আমরা এটা আশা করতেই পারি যে আপনার সাহিত্যকর্ম দিয়ে আমাদের সাহিত্য জগৎ উজ্জ্বল হয়ে থাকবে সব সময়। তারিখ হচ্ছে 15 নভেম্বর 2023 এবং হচ্ছে শ্রদ্ধা সহ কারা লিখছে এটা? শ্রদ্ধা সহ হচ্ছে প্রেরক হচ্ছে আমাদের আপনার শুভমুখী শিক্ষার্থীবৃন্দ, রাজশাহী উচ্চ বিদ্যালয় রাজশাহী, অর্থাৎ রাজশাহী বিদ্যালয় একঝাঁক শিক্ষার্থী যারা হচ্ছে তাকে শ্রদ্ধা ভরে হচ্ছে সংবর্ধনা জানাচ্ছে বা তার উদ্দেশ্যে, মানে যেই ব্যক্তি নন্দিত কথা সাহিত্যিকের কথা বলা হচ্ছে তার উদ্দেশ্যে এই মানপত্রটি লিখেছে। তো মানপত্র লেখার হচ্ছে বেসিক বলো, মানপত্র লেখার নিয়ম বলো, মানপত্র লেখার বৈশিষ্ট্যগুলো বলো, সবগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আশা করবো পরবর্তীতে তোমাদের মানপত্র সুন্দর করে গুছিয়ে লিখতে আর কোনো ধরনের সমস্যা হবে না। তো আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।